সম্প্রতি দুর্নীতির অভিযোগে সমালোচনার মুখে ব্রিটিশ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন tulip siddiq. তিনি bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina র ছোট বোন Sheikh Rehana র মেয়ে। tulip siddiq 1982 সালের 16 সেপ্টেম্বর লন্ডনের সাটন শহরে জন্মগ্রহণ করেন। তার জন্মের আগে তার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক শফিক আহমেদ siddiq এবং মা Sheikh Rehana রাজনৈতিক আশ্রয়ে যুক্তরাজ্যে চলে যান। পরে টিউলিপের বয়স যখন 15, তখন তারা যুক্তরাজ্যের হ্যামস্টেডে চলে যান। মুসলিম হিসেবে বেড়ে উঠলেও তার পরিবার ব্রিটেনের সংস্কৃতিকে সাদরে গ্রহণ করে নেয় বলে তিনি জানান। উত্তর লন্ডনের প্রাণকেন্দ্রের ইহুদি কমিউনিটিতে অনুষ্ঠিত ইহুদিদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেমন পাসওভার সিডার এবং লিমুন্ডের মতো ধর্মীয় প্রতিষ্ঠানে প্রতিবেশীদের সাথে নিয়মিত যোগ দিতেন। টিউলিপ লন্ডনের ইউনিভার্সিটি কলেজে ইংরেজি সাহিত্যে ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে লন্ডনের কিংস কলেজ থেকে একটি মাস্টার্স ডিগ্রিও লাভ করেন। 2011 সালে তিনি রাজনীতি, সরকার ও কূটনীতি বিষয়ে দ্বিতীয় মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেন। পড়াশোনা শেষে চাকরি করেছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং সেভ the চিলড্রেনের মতো প্রতিষ্ঠানে। টিউলিপের রাজনৈতিক জীবন। ছোটবেলা থেকেই রাজনৈতিক আবহের সঙ্গে ঘনিষ্ঠভাবে বেড়ে উঠেছেন tulip siddiq. শেখ পরিবারের রাজনৈতিক ধারা খালা sheikh hasina থেকেই ধারণ করার সুযোগ পেয়েছিলেন টিউলিপ। এই সুবাদে sheikh hasina র সঙ্গে হোয়াইট হাউসে নেলসন ম্যান্ডেলা, বিল ক্লিন্টন এবং মাদার তেরেসার মতো ব্যক্তিদের সাথে সাক্ষাতের সুযোগ পান। মাত্র 16 বছর বয়স থেকেই labour পার্টিতে যোগ দেন তিনি। হাফিংটন পোস্টকে 2015 সালে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি সাবেক labour মন্ত্রী বারবারা ক্যাসেলকে তার রাজনৈতিক গুরু হিসেবে ব্যাখ্যা করেন। 2006 সালে অনুষ্ঠিত হওয়া ক্যামডেন কাউন্সিলের উপনির্বাচনে অংশগ্রহণ করলেও টিউলিপ নির্বাচনে জয়লাভ করেননি। কিন্তু 2010 সালে অনুষ্ঠিত হওয়া স্থানীয় সরকার নির্বাচনে প্রথম বাংলাদেশি নারী কাউন্সিলর হিসেবে ক্যামডেন কাউন্সিলে জয়লাভ করেন। সেখানে 2014 সাল পর্যন্ত সংস্কৃতি এবং সম্প্রদায় মন্ত্রণালয়ের মন্ত্রিসভার সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। এদিকে তার বিরুদ্ধে ব্যাপক প্রচারণার পরেও 2013 এর জুলাইয়ে siddiq হ্যামস্টেড এবং কিলবার্নের labour পার্টি থেকে সম্ভাব্য প্রার্থী হিসেবে দল থেকে মনোনীত হন। 2 বছর পরেই হ্যামস্টেড এবং কিলবার্নের সংসদ হিসেবে নির্বাচিত হন তিনি। এর মাধ্যমে ব্রিটিশ পার্লামেন্টে পা রাখেন tulip siddiq. প্রথম মেয়াদ 2015 সালের সাধারণ নির্বাচনে siddiq হ্যামস্টেড এবং কিলবার্নের এমপি হিসেবে মোট ভোটের 44.4% নিয়ে 1138টি ভোট বেশি পেয়ে জয়লাভ করেন। 2015 এর জুনে তিনি ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে সর্বদলীয় সংসদীয় গ্রুপ বা অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের ভাইস চেয়ার হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। 2016 এর নভেম্বরে সংসদে ইয়েমেনে সৌদি আরবের হস্তক্ষেপের বিরুদ্ধে তিনি প্রস্তাব পেশ করে ব্যাপক আলোচনায় আসেন। দ্বিতীয় মেয়াদ 2017 সাধারণ নির্বাচনে siddiq আবারও হ্যামস্টেড ও কিলবার্নের এমপি হিসেবে 15,560টি বেশি ভোট এবং 59% ভোট নিয়ে জয়লাভ করেন। 2017 সালের নভেম্বরে সিদ্দিককে তার সংগঠনের প্রচারণা চালানোর সময় চ্যানেল 4 এবং ITN এর সাংবাদিক এলেক্স থমসন তার খালা sheikh hasina সরকারের নিরাপত্তা বাহিনীর দ্বারা গুম হওয়া ব্রিটিশ বাংলাদেশি আইনজীবী আহমেদ বিন কাসিম প্রসঙ্গে প্রশ্ন করেছিলেন। এতে তিনি ক্ষেপে যান। ফলে প্রোগ্রামটির এডিটর বিন দে পিয়ার টিউলিপের আচরণকে হুমকিমূলক বলে প্রোগ্রামটির প্রডিউসারকে নালিশ করেন। টিউলিপ পুলিশের কাছে পাল্টা অভিযোগ করলেও পরে তিনি এক বিবৃতিতে তার আচরণের জন্য দুঃখ প্রকাশ করেন। তৃতীয় মেয়াদ। siddiq 2019 সালের সাধারণ নির্বাচনে আবারও জয়লাভ করেন। 48.9% এবং 14,188টি বেশি ভোট নিয়ে জয়লাভ করলেও তা গত নির্বাচন থেকে কম ছিল। চতুর্থ মেয়াদ। 2023 সালের ওয়েস্টমিনিস্টারের সংসদীয় এলাকা পর্যালোচনায় হ্যামস্টেড এবং কিলবার্ন বিলুপ্ত হয় এবং তার পরিবর্তে হ্যামস্টেড এবং হাইগেটকে তার নির্বাচনী এলাকা করা হয়। 2024 সালের সাধারণ নির্বাচনে siddiq 48.3% ভোট ও 14,970টি বেশি ভোটে হ্যামস্টেড এবং হাইগেটের এমপি হিসেবে জয়লাভ করেন। টিউলিপের বিরুদ্ধে যত অভিযোগ। 2024 সালের আগস্টে bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পরপর sheikh hasina ও তার পরিবারের বিরুদ্ধে নানা দুর্নীতির অভিযোগ আসতে থাকে। আর এসব অভিযোগে টিউলিপ সিদ্দিকের নামও উঠে আসে। রাশিয়ার সাথে পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এক চুক্তি থেকে আনুমানিক 3.9 বিলিয়ন পাউন্ড অর্থ আত্মসাতের অভিযোগ করা হয়। এছাড়া যুক্তরাজ্য ভিত্তিক ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে আওয়ামী লীগ সংশ্লিষ্ট একজন ডেভেলপারের টিউলিপ সিদ্দিককে দেওয়া একটি ফ্ল্যাটের কথা উঠে আসে। ফ্ল্যাটটি 2001 সালে 1,95,000 পাউন্ডের বিনিময়ে কেনা হয়েছিল, যা 2004 সালে টিউলিপ সিদ্দিককে বিনা খরচে দেওয়া হয়। এদিকে সম্প্রতি দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়, 2019 সালে অনুষ্ঠিত হওয়া ক্রিকেট বিশ্বকাপের দুটি ম্যাচে টিকিট ছাড়া খেলা দেখেন tulip siddiq. এছাড়া ঢাকার পূর্বাচল সিটিতে মা Sheikh Rehana, ভাই রেদওয়ান siddiq এবং বোন আজমিনা সিদ্দিকের জন্য প্লট বাগিয়ে নিতে খালা শেখ হাসিনাকে চাপ প্রয়োগ করেন বলে অভিযোগ করেছে bangladesh এর দুর্নীতি দমন কমিশন। এমন সব অভিযোগে নড়ে চড়ে বসেন ব্রিটিশ রাজনীতিবিদরা। নিজের বিরুদ্ধে ওঠা এসব অভিযোগের স্বাধীন তদন্তের জন্য গত 6 জানুয়ারি আহ্বান জানান টিউলিপ। 2019 সালে টিউলিপ bangladesh এর রাজনীতির সাথে তার সম্পৃক্ততা অস্বীকার করলেও তার বিরুদ্ধে হ্যামস্টেড ও কিলবার্নের নির্বাচনী প্রচারণায় আওয়ামী লীগ অনুসারীদের ব্যবহারের অভিযোগ উঠে।
2017 সালে পাওয়া একটি মিটিংয়ের ভিডিও ফুটেজে টিউলিপকে উক্ত আওয়ামী লীগ অনুসারীদের প্রতি ধন্যবাদ জানাতে দেখা যায়। উক্ত মিটিংয়ে আওয়ামী অনুসারীদের ধন্যবাদ জানিয়ে আপনাদের সহায়তা ছাড়া আমি নির্বাচনে জয় লাভ করতে পারতাম না বলে টিউলিপকে বলতে শোনা যায়। এর পূর্বে টিউলিপ আওয়ামী লীগের ইউরোপিয়ান ইউনিয়ন এবং যুক্তরাজ্যের লবিং ইউনিটে এবং ইলেকশন স্ট্র্যাটেজি টিমের সাথে সম্পৃক্ততার বিষয়টি স্বীকার করেন। labour পার্টির দুইজন ব্যক্তিও 2024-এর নির্বাচনে টিউলিপকে আওয়ামী লীগ সহায়তা করেছে বলে মন্তব্য করেছেন। Shihabuddin Chowdhury, TheReport live.